দুপুর 11:45টায় বিমান বাহিনীর হেলিকপ্টারে করে আসিম জাওয়াদের মরদেহ নেওয়া হয় মানিকগঞ্জে। শেষবারের মতো এক নজর দেখতে শহীদ মিরাজ তপন স্টেডিয়ামে জড়ো হন স্বজন ও এলাকাবাসী। জুমার নামাজের পর সেখানে তৃতীয় দফায় জানাজা অনুষ্ঠিত হয়। অংশ নেন বিমান বাহিনী, স্থানীয় প্রশাসনের কর্মকর্তা সহ সর্বস্তরের মানুষ। এরপর রাষ্ট্রীয় মর্যাদায় শহরের সেওতা এলাকায় নানার কবরে দাফন করা হয় আসিম জাওয়াদকে।
ওর বাবা মার ইচ্ছা ছিল যে ও ডাক্তার বা ইঞ্জিনিয়ার হবে এবং ও মেডিকেল এবং বুয়েটেও চান্স পেয়েছিলেন, কিন্তু ওর ইচ্ছা ছিল ও বৈমানিক হবে। তার কারণেই সে বাংলাদেশ বিমান বাহিনীতে যোগ দেন।
এটার একটা নিখুঁতভাবে সঠিকভাবে একটা তদন্ত হওয়া উচিত যে কিভাবে কি কারণে এই ধরনের একটি দুর্ঘটনা ঘটলো।
এর আগে ঢাকায় বিমান বাহিনীর ঘাঁটি বাসারের প্যারেড গ্রাউন্ডে অনুষ্ঠিত হয় দ্বিতীয় দফা জানাজা। সেখানে বিমান বাহিনীর পক্ষ থেকে তাকে গার্ড অব অনার দেয়া হয়। বৃহস্পতিবার চট্টগ্রামের পতেঙ্গায় দুর্ঘটনার কবলে পড়ে প্রশিক্ষণ বিমান। প্রাণ হারান squadron leader Asim Jawad. BM Khorshed, Jamuna news, Manikganj.